الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله. وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج من بيته متطهرا إلى صلاة مكتوبة فأجره كأجر الحاج المحرم. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. জানি? সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কালিমাতার শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গোটা দুনিয়ার সমস্ত মুসলমান, চাই সে পুরুষ হোক অথবা নারী হোক, আমির হোক অথবা ফকির হোক, প্রত্যেকের অন্তরে একটা লালিত স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে। সেটা হলো জীবনে একটা বারের জন্য হলেও যেন মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারার জিয়ারত নসিব হয়। এক কথায় বলা যায়, জীবনে যেন একবার হলেও হজ নসিব হয়। কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ মানুষের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। অধিকাংশ মানুষের অবস্থা এরকমই, স্বাদ আছে, ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, কিন্তু সাধ্য নাই। আজকে আমি আপনাদের সামনে কিছু আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলগুলো কোনো মানুষ যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় হজের সওয়াব দান করবেন। কিন্তু এই জায়গায় একটা মাসলা খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, কারো জিম্মায় যদি হজ ফরজ হয়ে থাকে, সে কিন্তু এই আমলের মাধ্যমে ওই হুকুম কিন্তু তার থেকে রহিত হবে না। আমল করলে হজের সওয়াব পাওয়া যাবে, কিন্তু একজনের উপরে হজ ফরজ হয়ে আছে, সে যদি এই আমল করে কয় যে হজের সওয়াব তো পাইয়ে গেছি, তার যায় লাভ কি? মাসলাটা জিনিসটা কিন্তু এরকম না। যার জিম্মায় হজ ফরজ হয়েছে তার হজ করতেই হবে। বাকি এই আমলগুলো যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় হজের সওয়াব দান করবেন। একটা মনে করেন আমি একটা আতর লাগাইছি, মনে করেন আতরের থেকে আনারসের ঘ্রাণ আসতেছে, এই ঘ্রাণ হলো একরকম, আর আপনি বাজারের তো আনারস কিনে আনছেন, খাইছেন, ঘ্রাণ পাইছেন, এই দুটো কি একরকম হবে? কি বলেন? এই আমলের মাধ্যমে আপনি হজের সওয়াব পাবেন, কিন্তু আপনার উপরে যে হজ ফরজ হয়ে গেছে, এই বিধান, এই হুকুম আপনার থেকে রহিত হবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো কয়েকটি যে আমল আপনাদের সামনে বলার জন্য ইচ্ছা করেছি, তার মধ্যে 1 নম্বর আমল হলো মা বাবার খিদমত করা।
মা বাবার খেদমত করতে পারলে হজের সওয়াব পাওয়া যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আসার পরে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিহাদে যেতে মন চায়, কিন্তু জিহাদে যাওয়ার মতো আমার সামর্থ্য নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি মা বাবা কেউ বেঁচে আছে? আগন্তুক ব্যক্তি বললেন যে বাবা তো নাই, কিন্তু মা বেঁচে আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মায়ের খেদমতের মাধ্যমে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ো। তুমি যদি এই কাজটা করতে পারো আর তোমার মা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে তুমি হজ, উমরা এবং জিহাদ এই তিন আমলের সওয়াব পেয়ে যাবে। এখন কথা হলো, মা বাবার খেদমত কিভাবে করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈলের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার মা বাবার মধ্য থেকে কোনো একজন অথবা উভয়ে তোমার কাছে বৃদ্ধ বয়সে বার্ধক্যে উপনীত হয়, এরপর আল্লাহ তাআলা এক এক করে বলছেন। এক নম্বরে বলছেন ফালা তাকুল্লাহুমা উফিউ। এই আয়াতটার দুটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো, তুমি তোমার মা বাবার সাথে এমন কোনো কথা বলো না, বা তার সাথে এমন কোনো, তার সামনে এমন কোনো কাজ করো না যেটা দেখে তোমার মা বাবা কষ্ট উফ বলে, উফ আহা, আমার সন্তান এমন কাজটা করতে পারলো, এরকম কোনো কথা বলো না আর এমন কোনো কাজও করো না। আর একটা ব্যাখ্যা হলো, মা বাবার কোনো আচরণের মাধ্যমে তুমি উফ বলো না। অনেক সময় মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, কথাবার্তা বেশি একটা ভালো লাগে না, মা বা বাবা কোনো একটা কথা বলছে, একটু বিরক্ত বোধ করে, উফ মা তুমি এটা বলো না তো, আব্বা তুমি এটা বলো না তো, এমন কোন বিরক্তি ভাবও দেখায় না। আল্লাহ তাআলা বলেন ফালা তাকুল্লাহুমা উফিন, এমন কোনো কাজ করো না, কথা বলো না যে তোমার মা বাবার জবান দিয়ে উফ শব্দ বের হয়ে যায়। যদি বের হয় তাহলে আর তোমার জান্নাতের বাড়ি যাওয়া লাগবে না, শেষ।
এরপর আল্লাহ তাআলা বলেন 2 নম্বর, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিও না। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, অনেক সময় মা বাবাকে ধমক দিয়ে কথা বলে। এরকম অনেক কুলাঙ্গার সন্তান আছে না নাই? কি বলেন? আছে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সম্মানজনক কথা বলো, সম্মানজনক নরম স্বরে আস্তে আস্তে মা বাবার সাথে কথা বলো। ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল, মা বাবার পায়ের নিচে তোমার দয়ার চাদর বিছায়া দাও। অনেক সন্তান আছে এমন ভাবে ঘাট বুলায় থাকে, এমন মুড নিয়ে থাকে যে মা বাবা এই যে মনে করেন যে আমের সিজন আসছে, আম কাঁঠাল লিচু, সন্তান এমন ভাব নিয়ে থাকে, এমন গরম দেখায় তো মা বাবার মনে হচ্ছে একটা লিচু খাইবে বা কাঁঠাল খাবে, আম খাবে। সন্তানের ভাব দেখে সাহস করে চাইতেও পারে না, বাবা আমার একটা লিচু খাইতে মন চায়, আমার আম খাইতে মন চায়, কাঁঠাল খাইতে মন চায়, এমন ভাব ধরে থাকে, এমন ভাব নিয়ে। কুরবানির সময় ষাঁড় গরু কিনে কুরবানি দিচ্ছেন না, এরকম ষাঁড় গরুর মতো কিছু কুলাঙ্গার সন্তান আছে দেখবেন, মা বাবার সামনে এমন ভাব নিয়ে থাকে যে মা বাবা সাহস করে চাবে যে বাজান আমার তো এটা খাইতে মন চায়, তার রাগ দেখে আর চাইতে পারে না। এরকমটা যাতে না হয়, মা বাবার সাথে সম্মানের সাথে নরম স্বরে কথা বলবেন। আপনার 4-5 বছরের বাচ্চার সাথে আপনি যেভাবে কথা বলেন, বাজারে যখন যান, বাহিরে যখন যান, আপনি বলেন না যে আব্বু তোমার জন্য আমি কি আনবো, এই আনবো সেই আনবো, বিভিন্ন রকমের রহস্য করে না করে না, কি বলেন? মা বাবার সাথে ওরকম হয়ে যাবেন। মা বাবার সাথে একদম খোলা মনে আপনার কাছে কিছু একটা চাইতে পারে, বাবা আমার তো এই জিনিসটা খাইতে মন চায় না, এরকম হয়ে যেত। এরপরে একটা সময় দেখা যাবে মা বাবা আর থাকবে না। মা বাবা কি চিরকাল থাকে কি বলেন? নাকি এক সময় দুনিয়াতে চলে যায়? মা বাবা এক সময় দুনিয়ার থেকে চলে যাবে। আপনি তার ঋণ পরিশোধ করতে পারেন নাই, আর কিয়ামত পর্যন্ত পারবেনও না। আপনার গার চামড়া খুলে যদি মা বাবার পায়ের জুতা বানায় দেন, তারপরেও ঋণ পরিশোধ হবে না। একটু মনের মধ্যে চিন্তা করেন। অনেক সময় দেখা যায় যে মা বাবা মারা গেছে, এই কান্দা কান্দে যে মা বাবার জন্য কিছু করতে পারে নাই। আমার কথা আপনি পারলেন না কেন? আপনার যতটুকু সামর্থ্য ছিল আপনি তার ভিতর থেকে পারতেন, আপনি যতটুকু আপনি পারছেন তাও তো করেন নাই আপনি। এক সময় দেখা যাবে আপনি কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, কিন্তু তখন আপনার মা বাবা থাকবে না, ইচ্ছা করে আর কিছু করতে পারবেন না।
ইচ্ছা করবে, মন চাবে, আহারে মা যদি থাকতো, আব্বা যদি থাকতো, বড় একটা মাছ কিনে আনতাম, বড় গোস্ত কিনে আনতাম, বিভিন্ন প্রকারের ফলমূল এনে খাওয়াইতাম। মনে চাবে কিন্তু করতে পারবেন না, সময় শেষ, সময় শেষ। এরকম একটা সময় চলে আসবে। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তখন তো আর তোমার কিছু করার নাই, একটা মাত্র করণীয় আছে, সেটা হলো দোয়া। আল্লাহ তাআলা বলেন, তখন তুমি আমার কাছে তোমার মা বাবার জন্য দোয়া করবা। কেন দোয়া করবা? আল্লাহ শিখাচ্ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাক্যগুলোর অর্থের দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলার বলার ভঙ্গি কত সুন্দর। আল্লাহ তাআলা বলতেছেন, এই কথা বলে আমার কাছে দোয়া করবা, আয় আমার রব, আয় আমার আল্লাহ, তুমি আমার মা বাবার প্রতি ওই রকমের দোয়া করো যে রকমের দয়া আমার শৈশবকালে বাচ্চা সময়ে আমার মা বাবা আমার প্রতি করছে, আমার প্রতি যেরকম দয়া করছে, তুমি আমার মা বাবার প্রতি ওই রকমের দয়া করো। এজন্য যাদের মা বাবা জীবিত আছে খেদমত করার চেষ্টা করবেন, যতদূর আপনার সাধ্য কুলায় খেদমত করার চেষ্টা করবেন। কথার মাধ্যমে, কাজের মাধ্যমে কষ্ট দিয়েছেন, বাড়িতে মা বাবার পা ধরা লাগবে না, মুখ খালি বলবেন, দেখবেন যে এমনি মাফ করে দিচ্ছে, মা বাবার থেকে মাপ নিয়ে নেবেন। মা বাপ যদি অসন্তুষ্ট থাকে, এই দিকে কপাল পিছিয়ে লাভ নেই। মা বাবা অসন্তুষ্ট চলে গেছেন হজে, মা বাবা অসন্তুষ্ট, আপনি না আমার শুনে ফিরে লাগিতেছেন। আগে মা বাপকে সন্তুষ্ট করেন। যদি কোনো আচরণের মাধ্যমে কষ্ট পায় থাকে, পাও ধরে মাপ নিয়ে নেবেন, যদি জান্নাতের বাড়ি যাওয়া লাগে। আল্লাহ তাআলা এই জিনিসগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে আসেন, বলতেছিলাম কিছু আমলের কথা, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা কিসের সওয়াব দান করবেন? হজের সওয়াব দান করবেন। এর একটা হলো মা বাবার খেদমত। 2 নম্বর, দ্বীনি জ্ঞান শিক্ষা করার জন্য মসজিদে গমন করা। আমরা প্রত্যেকদিন পাঁচবার নামাজ আদায় করার জন্য মসজিদে আসি। কত জনের মনের মধ্যে যে কত রকমের উদ্দেশ্য থাকে, খুব খেয়াল করবেন। দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য মসজিদে আসা ফরজ পরিমাণ দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক। আপনি যে যেই পেশায় আছেন, আমি ইমামতির পেশায় আছি, মাদ্রাসায় খেদমত করতেছি, আপনি যে পেশায় আছেন, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের কিছু না কিছু, কোনো না কোনো নীতিমালা আছে, ওইটা আপনাকে জানতে হবে। আপনি একজন ব্যবসায়ী, ব্যবসার ক্ষেত্রে ইসলামের নীতিমালা কি আছে এই মাসলা আপনার জানতে হবে, আর মাসলা অনুযায়ী আপনাকে ব্যবসা করতে হবে।
অনেকে কয় আল্লাহ আমাকে ধরবে না, ধরবে হুজুরকে, হুজুররা যাইনি তারপরে এই আকামটা করলো কি লিখে। তা আমাকে যদি ধরে আল্লাহ, আপনাকে ধরবে দুইবার, আপনি জানলেন না কেন, মানলেন না কেন, আমাকে ধরবে হলো একবার। এজন্য দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য মসজিদে আসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো ভালো কথা শিখার উদ্দেশ্যে বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় হজের সওয়াব লিখে দেন। এজন্য ফ্রেশ একটা মাথা নিয়ে ব্রেন নিয়ে মসজিদে আসবেন, কিছু শেখার জন্য আসবেন। হুজুর আমি আজান জানি না, আমি ইকামত জানি না, আমি তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা সানা কিচ্ছুই আমি জানি না, হুজুর আমার একটু এই জিনিসটা শিখাই দেন। এরকম একটা ফ্রেশ একটা অন্তর নিয়ে মসজিদে আসবেন, হজের সওয়াব পাবেন, জিনিসটাও শেখা হয়ে যাবে। আমি মুসলমান যদি কই যে ইকামত দেন, আর জান বার হয়ে যায় কেমন জানি তাকে, আজান দেন না পারি না, তাশাহুদ না হতে পারি না। আমাদের কাছে মাসলা শুনতে আসে, মাসলা শুনতে আসে দোষের না। আর যখন হুজুর দোয়া কুনুত না জানে সে কি করবে? যদি হুজুরকে দোয়া কুনুত না জানে সে বেতরের নামাজে কি পড়বে? যা করবে মাসলা যেটা আছে আছে। আমার কথা আপনি দোয়া কুনুত পারবেন না কেন? আপনার দুনিয়ার কত কিছু পেটের মধ্যে মুখস্থ, কত মানুষের ফোন নম্বর আপনার মুখস্থ, কত কিছু মুখস্থ, গান মুখস্থ, ইয়া মুখস্থ, তা মুখস্থ, আপনার দোয়া কুনুতটা মুখস্থ থাকে না। এজন্য মাসলা যেটা আছে সেটা শোনাও ভালো, জানাও ভালো, কিন্তু দোয়া কুনুতটা মুখস্থ করার চেষ্টা করবেন না। আপনি তালিবুল ইলম হয়ে যান, কমপক্ষে কিয়ামতের দিন পরিচয় দিতে পারবেন না, আল্লাহ শিখতে তো গেছিলাম, শিখতেছিলাম, এই অবস্থায় তুমি নিয়ে আইছো। আল্লাহ আপনার তালিবুল ইলমের সাথে আপনার হাসর করাবেন। ছাত্র হয়ে যান, নরম হয়ে যান। আমরা অনেক শক্ত, আমি ওনার সামনে নরম হয়ে যাবো, তো তোমার ইজ্জত সব শেষ। এরকম শক্ত হয়ে না, নরম হয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে হজের সওয়াব পাওয়া যায় এরকম আরেকটা আমল হলো ইশরাকের নামাজ আদায় করা। কোন নামাজ আদায় করা? ইশরাকের নামাজ আদায় করা। ফজরের নামাজের সময় শেষ হয়ে যাওয়ার পর, সূর্য উদিত হওয়ার পর দুই রাকাত নামাজ, এটাকে বলা হয় ইশরাকের নামাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পর ওই জায়গায় বসে বসে জিকির আজকারে লিপ্ত থাকে, আর যখন সূর্য উঠে যায় তখন দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় একটা হজ একটা উমরা সওয়াব লিখে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এরপরে আসেন আর একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলি, ওযু করে মসজিদের দিকে যাওয়া। ওযু করে মসজিদের দিকে যাওয়া নামাজের উদ্দেশ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ওযু করে নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে যায়, মসজিদে যায়, তাহলে সে হজের মতো সওয়াব লাভ করে। অনেকেই আমরা এখানে এসে ওযু করি, এটা কোনো দোষের কথা আমি বলতেছি না, আপনার ওযু নাই আপনি কি করবেন, ওযু করেন এটা ঠিক আছে, কিন্তু আপনি যদি বাড়ির থেকে ওযু করে আপনি মসজিদের দিকে রওনা দিলেন, আপনার নিয়তটা তো ভালো, হয়তো আপনার আসতে আসতে ওযু ছুটে গেছে বা এখানে আসতে ওযু ছুটে গেছে, চলো ভিন্ন, কিন্তু আপনার নিয়তটা তো ছিল যে আমি বাড়ির থেকে ওযু করে যাবো, তাহলে আপনি হজের সওয়াব লাভ করলেন। খুব সহজ না আমলগুলো, কি বলেন? আমল করার চেষ্টা করবেন। একটা ঘটনা বললাম, ঘটনা আমি বলি না তা না, ঘটনা বললাম বিশাল আকারে বলে চলে একদম আপনারা কান্না কাটি করে অস্থির হয়ে গেলেন। এটা ভালো, আমি খারাপ বলতেছি না, কিন্তু আমার বয়ানের পিছনে আমার একটা উদ্দেশ্য থাকে যে আপনাদের রুহের কিছু খোরাক যাতে থাকে, আপনারা যাতে বয়ান শুনে কিছু নিয়ে যাইতে পারেন। আমি আমলের কথা বেশি বলি। একটা প্রবাদ বাক্য আছে, আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া। আমি বিশাল বড় মুফতি সাহেব, আমার আমল নাই, আমার মুফতি মুফতির মধ্যে যারা থাকলো, আর আমি যতটুকু জানি আমল করার চেষ্টা করি, এর মাধ্যমে আমার একটা ফায়দা হবে। এজন্য আমলে যে কথাগুলো বলি খুব খেয়াল করে করে ওইগুলো মার্ক করে রাখবেন, ওইগুলো আমল করবেন, এতে আপনার দুনিয়ার জিন্দগি ভালো হবে, আখিরাতের জীবন আপনার ভালো হবে। এই বিষয়ে খুব খেয়াল করবেন। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো অন্যের সহযোগিতা করা, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, বিপদে মানুষের পাশে দাঁড়ানো, এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমাদের দেশে মানুষ বিপদে পড়ছে, টাকাই থাকে, ও মরুক, টাকাও দেখে না। অনেক সময় বাস অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মরে যাইতেছে, তখন উচিত ছিল কি তাদের মানে চিকিৎসার ব্যবস্থা করা। তখন মানুষ কি করে জানেন? ভিডিও করার সেলফি তুলে দাঁড়ায় দাঁড়ায়, স্মৃতি থাকবে ওনার। মানুষ মরে যেতেছে, উচিত ছিল তার চিকিৎসার ব্যবস্থা করা, সে সেলফি তুলতেছে মরা মানুষ দিয়ে। তার বাঁচানোর চেষ্টা করা তার উচিত ছিল। সে আগে যে পকেটে হাত দিতেছে যে আইফোন আছে নাকি পকেটে, মহিলা গলায় হাত দিতেছে যে চেন আছে নাকি, কানে হাত দিতেছে যে কানে দুল আছে নাকি স্বর্ণে। কত বড় মানুষের রুচি খারাপ হয়ে গেলে এমন কাজগুলো করতে পারে, চিন্তা করেন।
মানুষটা মরে যাইতেছে, তার সাথে এই আচরণ করা হয়। কয়েক বছর আগে একটা ঘটনা পত্রিকায় মনে হয় আসছিল যে একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, সে তারে বাঁচানোর চেষ্টা করবে, তার চিকিৎসার ব্যবস্থা করবে, এটা না করে সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে, ছবি তুলতেছে। ওই লোকটা অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে সে মারা গেছে। মনে করেন যে কোন একটা জায়গা কাটতে গেছে বা ক্ষত হয়েছে, তো ওই জায়গা তো তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে, এখন তো সবাই তো ছবি তুলতেছে। সে অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে সে মারা গেছে। এলো আমাদের দেশের অবস্থা। এমনটা না করা, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি ততক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকেন যতক্ষণ পর্যন্ত তার বান্দা অন্য একজনের সাহায্যে লিপ্ত থাকে। একজন বিখ্যাত তাবেঈ তিনি বলছেন যে মানুষের বিপদ আপদে তার পাশে দাঁড়ানো যে একের পর এক হজ করলে যেরকম সওয়াব হয় তার থেকে উত্তম বিপদে মানুষের পাশে দাঁড়ানো। যাই হোক, এরকম আরো অনেকগুলো আমল আছে যে আমলগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে হজের সওয়াব দান করেন। তো যতগুলো মোটামুটি বললাম, অন্তত পক্ষে এইগুলো আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, পড়ে নেন।